জানি এই কথা শোনার পরে অনেক বামপন্থীদের গায়ে চুলকানি উঠে যাবে। তারা বলবে, হাফেজরা দেশ চালাবে কেন? তারা জাস্ট ইমাম হবে, মুয়াজ্জিন হবে, তারা জাস্ট খতিব হবে, মাদ্রাসার শিক্ষক হবে। আমি বলবো, the time has changed totally now. এখনকার বাংলাদেশে ওইসব খ্যাত মার্কা কথা চলবে না। আমার দেশের হাফেজ মসজিদের মেম্বারে দাঁড়িয়ে খুতবাও দিবে, আমার দেশের আলেম সংসদে দাঁড়িয়ে দেশের জন্য বক্তব্য দিবে। এক নাম্বার কথা আমার হাফেজদের জন্য। দুই নাম্বার কথা, আমি অধম, আমি নিজেও একজন কোরআনের হাফেজ। 12 বছরের আগে, প্রায় 13 বছর হয়ে গেছে মোটামুটি, আল্লাহ তাআলা আমাকে হাফেজ হওয়ার সুযোগ দিয়েছেন। আজকে অনেক ছাত্র পাগড়ি নিয়েছেন কিংবা নিয়েছ, তোমাদেরকে মাথায় রাখতে হবে, এই কোরআনটা জাস্ট হাফেজ হয়ে গেলেই হয় না, এটার ইয়াদ আজীবন ধরে রাখতে হয়। আমি জাস্ট আমার কথা বলছি, আমার ভাই তো আমার মাদ্রাসায় পড়াশোনা করেছেন, যেখান থেকে আমি বিলং করি। আমার বানায় কথা বলার কোনো চান্স নেই। মিডিয়া আমাকে রেকর্ড করছে, আমার বাপ শুনবে, মা শুনবে, ফ্যামিলি শুনবে, ওস্তাদ শুনবে, সবাই ফেসবুকে আমাকে দেখে, একটু একটু দেখে। আমার হাফেজ হওয়ার প্রায় 8 বছর পরে আমার সামনে কোরআন আছে, আমার সামনে কোরআন। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি এটা কোনো অহংকারের জন্য বলছি না, রিয়ার জন্য বলছি না, আমি হাফেজদেরকে মোটিভেট করতে চাই। আমি হাফেজ হওয়ার প্রায় 8 বছর পরে একদিন ফজর থেকে নিয়ে তারপরের দিন সকাল পর্যন্ত এক বসায় সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত শুনিয়েছি। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আমার একটা লোকমা যায় নাই। আলহামদুলিল্লাহ। বলবেন, হুজুর, আপনি এ কথা আজকে কেন বললেন? আপনি কি শো অফ করতে চান, নিজেকে বড় দেখাতে চান? ব্যাপারটা এরকম নয়। আমার কথা একটা, হাফেজ হয়ে যখন বের হয়ে যাবা, তেলাওয়াত করবা, নামাজের সুন্নত পড়ছো, তেলাওয়াত করবা, তাহাজ্জুদ তেলাওয়াত করবা, রাস্তায় হাঁটছো, তেলাওয়াত করবা। আমি যখন কাফিয়া জামাতে পড়তাম, আমি পুরো বাংলাদেশের যে বোর্ড পরীক্ষা, আমি বোর্ডে স্ট্যান্ড করেছি, 10 জনের মধ্যে আমার নামটা ছিল। ইভেন ওই পুরো বছরে আমি একা, আমি আল্লাহর কসম করে বলছি, আমি অহংকার নিয়ে বলছি না, আমি এক বছরে 93 খতম আমি নিজে তেলাওয়াত করেছি, 93 খতম। এখন বলবেন, হুজুর, এটাও কি শো অফ? না, না, আমার কথা একটা, এরা যদি তেলাওয়াত ধরে রাখতে পারে, আমার বিশ্বাস মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এরা কোরআনকে ভুলবে না, ঠিক কিনা বলে?